আসসালামু আলাইকুম জব শিকার ভাই বোনদেরকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি পত্রিকার পাতা থেকে 14 ফেব্রুয়ারি 2025। হিউম্যান রাইটস ওয়াচ কি ধরনের সংস্থা? মানবাধিকার। এডিপি এর পূর্ণরূপ কি? Annual development programme. জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য সংখ্যা 7 জন। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্টের নাম কি? JD Vance. 2024-25 অর্থ বছরে এডিপি বাস্তবায়িত হয়েছে কত শতাংশ? 21.52%। বিশ্বের সর্ববৃহৎ গ্রিন হাউস গ্যাস নিঃসরণকারী দেশ চীন। বাংলাদেশ চীন থেকে এ পর্যন্ত মোট ঋণ গ্রহণ করেছে 1854 কোটি ডলার। জনসংখ্যার ঘনত্বর দিক দিয়ে বাংলাদেশের অবস্থান ষষ্ঠ। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কোন রাজ্যে রাষ্ট্রপতির শাসন জারি করা হয়েছে? মণিপুর। গ্রিনল্যান্ড দ্বীপ নিয়ে বাদানুবাদের প্রেক্ষাপটে ডেনমার্ক আমেরিকার কোন অঙ্গরাজ্য কেনার আগ্রহ প্রকাশ করেছে? ক্যালিফোর্নিয়া। ধন্যবাদ সবাইকে।